হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরো একটি ট্রাভেল ব্লগে। আজকে ভ্রমণ করতে চলে এসেছি নাটোরের ডিসি পার্ক। এই ডিসি পার্কটি ঘুরে আপনাদেরকে দেখাবো, সে সাথে ডিসি পার্ক সম্পর্কে আরও বিস্তারিত কিছু তথ্য আজকের ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব।
ডিসি পার্ক নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনেই অবস্থিত ডিসি পার্ক। এটির সৌন্দর্য সকলকেই আকৃষ্ট করে। নাটোর এবং বগুড়া মহাসড়কের পাশেই এটি অবস্থিত। এর পাশেই অবস্থিত রয়েছে একটি লেক। লেকের ভেতরে রয়েছে ইট পাথরের তৈরি একটি শাপলা। এছাড়াও রয়েছে বসার চেয়ার ও দোলনা। প্রতিদিন বিকালে মানুষ এখানে এসে ভিড় করে। এছাড়াও এর পাশেই রয়েছে ত্রিমোহনী চত্বর। প্রতিদিন বিকালে নাটোরের মানুষ এই পার্কে আসে, অনেকেই হাঁটাহাঁটি করেন, অনেকেই ছবি তোলেন। এছাড়াও ডিসি পার্কটির পাশেই রয়েছে নাটোর জেলা দায়রা জজ আদালত। এখানে অনেকেই তাদের প্রয়োজনীয় কাজের জন্য আসেন, এসে তারা অবসর সময়টুকু তারা এখানে কাটান। ছোট বাচ্চারা এমনকি তাদের অভিভাবকরা এখানে নিয়ে আসেন একটু বিনোদনের জন্য। তো নাটোরবাসীর জন্য সবচেয়ে সুন্দর একটি জায়গা এবং মনোরম পরিবেশ এই ডিসি পার্ক।
ডিসি পার্কটির সাথে রয়েছে সুন্দর একটি বটগাছ। তো এই বটগাছটি দেখতে খুবই সুন্দর। পাশে দেখছেন আপনারা ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করছে। এটিকে শিশু পার্কও বলা যায়। আমরা দেখছি এক বাদাম বিক্রেতা বাদাম বিক্রি করছে পার্কে ঘুরে ঘুরে। পাশেই দেখছেন একটি সুন্দর লেক, লেকের পাশ দিয়ে রাস্তা রয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ডিসি পার্ক থেকে। আগামী পর্বে আবারও আপনাদেরকে সুন্দর কোনো স্থানে গিয়ে সেই স্থানটির সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। পেজটিতে নতুন হলে সবাই অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।